আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সুন্দর স্নোফল শুরু হয়েছে সকাল থেকে। তো এই যে তুষারপাত হচ্ছে, এটা হচ্ছে এই সিজনের প্রথম তুষারপাত। তো ভাবলাম যে একটা ফুটেজ নিয়ে রাখি। তো শুরুর দিকে খুব ভালোই স্নো পড়ছিল, এখন হালকা করে পড়ছে। আর মেধা আর মেধার আব্বু তো ইউনিভার্সিটির জন্য বেরিয়ে গেছে, আর আমি এখন রওনা হচ্ছি আমার কাজের উদ্দেশ্যে। তো আমার জবের ডিস্টেন্স হচ্ছে আমাদের বাসা থেকে হাফ এন আওয়ারের মতো হবে। তো আমি এখন উবারে যাচ্ছি, আর মেধার আর মেধার আব্বু তো নাস্তা খেয়ে বেরিয়ে গেছে। আর ওয়েদারের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এই স্নো, এই বৃষ্টি। আর এই তো আমার কাজ শেষ, কাজ শেষে এখন বাড়ি ফিরছি। এখন দেখা যাচ্ছে ঝকঝকে নীল আকাশ, সাদা মেঘ। কেউ বলবে যে সারা সকাল স্নো পড়েছে? এখানকার ওয়েদার আসলে বোঝা ভার। আর বাসায় এসেই সারপ্রাইজ পেয়ে গেলাম। কাজ থেকে ফিরে বাসায় এসে দেখি আমার SHEIN-এর প্রোডাক্ট চলে এসেছে। তো মেধা তো অস্থির, ও তো বললাম যে আমি চেঞ্জ করে আসি, তুমি আস্তে ধীরে খোলো, না ও এখনই খুলবে। তো এই তো আমাদের SHEIN-এর বাদবাকি প্রোডাক্টগুলো চলে এসেছে। তো আপনারা যদি চান তাহলে আমি হয়তো SHEIN-এর হলটা করে দেখাতে পারি পরে এক সময়। এখন আসলে একটা একটা করে প্যাকেট আর দেখানো খুলে দেখানো সম্ভব না, তাই আর ভিডিওটা আবার বড় হয়ে যাবে। তো এই তো মেধা এখন পার্সেলটা ওপেন করছে, যা যা অর্ডার করেছিলাম সব এলো কিনা সেগুলো সে দেখে নিচ্ছে। তো প্রায় ত্রিশটার মতো আইটেম আমরা অর্ডার করেছিলাম। তো আলহামদুলিল্লাহ সবগুলো সুন্দরভাবে এসেছে এবং প্রতিটা জিনিসই আমাদের খুবই পছন্দ হয়েছে। প্রতিটা প্রোডাক্ট একদম সাইজ অনুযায়ী যেমন পিকচারে ছিল হুবহু সেরকমই। আর প্রতিটা প্রোডাক্ট কাপড় যেগুলো ছিল সেগুলো খুবই আরামদায়ক ছিল। আর টুকটাক কসমেটিক্স যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো অনেক ভালো ছিল। তো দেখি পরে এক সময় হয়তো যদি সময় থাকে পরে কখনো ওপেন করে কি কি বের করলাম, কি কি কোয়ালিটি ছিল সেগুলো একদিন ভিডিও করে দেখাবো।
All done.
তো এই তো এই হচ্ছে আমাদের SHEIN থেকে বাদবাকি সব পার্সেল। তো আমি আসলে দেখা যায় এখন বেশিরভাগ সময় মেয়ের জন্য জিনিসপত্র SHEIN থেকেই অর্ডার করে থাকি।
সব আসছে।
ওর দেখা যায় এখানকার স্টাইলগুলো পছন্দ করে বেশি।
দেখো সব মাপটাপ ঠিক আছে নাকি।
তো এই তো কাজ থেকে ফিরেও শান্তি নেই, বাসায় এসে দেখি মানে রান্না করা লাগবে, খাবার দাবার যা ছিল রান্না করেছিলাম সেগুলো ফুরিয়ে গেছে। তো লতি চিংড়ি রান্না করলাম, তারপর মুরগির মাংস রান্না করলাম আলু দিয়ে একদম ঝাল ঝাল করে, ঝটপট করে যতটুকু পেরেছি তাড়াহুড়ো করে রান্না করেছি।
তো এই যে আমার খাবার বেড়ে নিয়েছি, আর মেধা মেধার আব্বু খেয়ে নিয়েছে, আর আমিও এখন খেয়ে নেব। রান্না করতে করতে তো প্রায় সন্ধ্যা হয়ে গেল, তো কিছু করার নেই, গরম গরম মজা করে খাবো। সব খাবার দাবার একেবারে ফ্রেশ রান্না করেছি, আর মুরগির মাংসটা একটু ঝাল ঝাল করেছি, তো খেতে খুব ইয়ামি হবে। তো আমি একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে এসে এখন খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে কাপড় ধুতে এলাম, কাপড় তো ধুতে হবে। তো কাপড় ধোয়া মোটামুটি শেষ, এখন ড্রায়ারে দিয়েছি, এগুলো শুকিয়ে ভাঁজ করে রেখে দিলেই আমার কাজ শেষ। তো এইভাবেই দিনগুলো কেটে যায় খুবই ব্যস্ততায়। আর সন্ধ্যাবেলা তো মেয়ে শুরু করেছে ও কি খাবে কি খাবে, তো আমি এরকম করি, খুব ফাঁকিবাজি স্টাইলে একটা পিৎজা বানাই। নান রুটি কিনে রাখি অনেকগুলো, তো নান রুটির মধ্যে প্রথমে কেচাপ দেই, তারপরে এই যে মোজারেলা চিজ বেশি করে দিয়ে দেই, আর হচ্ছে এই যে চিকেন, তারপরে গ্রিন পেপার, যে কোনো ধরনের পেপার আপনি ইউজ করতে পারেন। আমার বাসায় গ্রিন পেপার ছিল, তো গ্রিন পেপার দিলাম, আনিয়ন দিলাম। পিৎজাতে আর কি আপনি যা যা টপিংস দিতে চান আপনার পছন্দ অনুযায়ী আপনি দিতে পারেন। তো মেধা এগুলো পছন্দ করে, আর ও মাশরুমটা পিৎজাতে দিলে খুব লাইক করে। আমি কোনো সময় ব্ল্যাক অলিভও দেই, আজকে ঘরে ব্ল্যাক অলিভ ছিল না, তো যাই ছিল সেগুলো দিয়েই ওকে পিৎজা রেডি করে দিচ্ছি। তো এই যে আমার মেয়ের তো পিৎজা হলে এখন আর কোনো চিন্তা নাই, ও সন্ধ্যার স্ন্যাক্স হয়ে গেল। আর আমি পিৎজাটা এয়ার ফ্রায়ার দিয়ে দিয়েছি, বেশিক্ষণ লাগে না। আপনি তো চিজটা গলে গেলে আর একটু যখন পোড়া পোড়া হয়, মেধা একটু মানে একটু পোড়া পোড়া ভাবটা পছন্দ করে, তো এরকম হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এই যে খুব সুন্দর পিৎজা হয়ে যায়, কিন্তু আপনার মানে ডো করার ঝামেলা আর পোহাতে হয় না। এখানকার যে হালাল স্টোরগুলো আছে সেখানে এরকম পিটা ব্রেড বা নান রুটি পাওয়া যায়, তো এরকম নান রুটি আমি বেশি করে কিনে রেখে দেই, আর মেয়ে যখনই পিৎজা খেতে চায় আমি এইভাবে মানে এয়ার ফ্রায়ারে করে দেই, বেশিক্ষণ লাগেও না। আপনি এটা চাইলে ওভেনেও করতে পারবেন, কিন্তু এয়ার ফ্রায়ারে দিলে আর কি খেতে একটু ভালো হয়, একদম মানে পিৎজার যে রিয়েল ফ্লেভারটা আসে। আর এই যে দেখতেই পাচ্ছেন চিজটা কি সুন্দর করে গলেছে, একদম খুব পছন্দ করে মেধা এরকম খুব চিজি চিজি টাইপের পিৎজা। আমি একটু বেশি করেই মোজারেলা চিজটা দেই। তো এই তো দেখতেই পাচ্ছেন পিৎজাটা খুব সুন্দর হয়েছে। এখন আমিও ওর সাথে একটু ভাগ বসাবো, এক পিস আমি খেয়ে দেখি কেমন হয়েছে। আর দেখতে তো খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব মজা হয়েছে। তো আমি বিদায় নিয়ে নিচ্ছি এই ফাঁকে আপনাদের কাছ থেকে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। ব্লগ আর বড় করছি না, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।